Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র ঈদুল আযহা। এই ঈদুল আযহার সময় আমরা পশু কুরবানী করে থাকি, আল্লাহর নামে কুরবানী করে থাকি। এই পশুটা যদি ঈদের নামাজের আগে, ঈদের জামাতের আগে কোনো ব্যক্তি যদি পশু কুরবানী করে ফেলে, তার পশুটা কুরবানী করা হবে কিনা, এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীর মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাবাহা ক্বাবলা সালাতি ফাইন্নামা যাবাহা লিনাফসিহি। যে ব্যক্তি নামাজের পূর্বে কুরবানী করে ফেললো, অর্থাৎ যে ব্যক্তি ঈদের নামাজের আগে কুরবানী করে ফেললো, সে তার নিজের জন্য কুরবানী করলো। ওমান যাবাহা বাদা সালাতি, আর যে ব্যক্তি নামাজের পরে কুরবানী করলো, সে কি করলো? ফাকাদ তাম্মা নুসুকুহু ওয়া আসাবা সুন্নাতুল মুসলিমিন। আর যে ব্যক্তি নামাজের পরে কুরবানী করলো, সে কি করলো? আল্লাহ রব্বুল আলামিনের নামে কুরবানী করলো এবং মুসলমানদের নীতি অনুসরণ করলো। সুবহানাল্লাহ। এই জন্য দর্শক, আমাদের কি করতে হবে? কোনোভাবেই আমরা ঈদুল আযহার দিন নামাজের আগে কুরবানী করতে পারবো না। নামাজের আগে কোনোভাবেই আমরা কুরবানী করতে পারবো না, নামাজের পরে কুরবানী করতে হবে। যদি কোনো ব্যক্তি নামাজের আগে কুরবানী করে ফেলে, আল্লাহ রাসূল বলেছে সে তার নিজের জন্য কুরবানী করলো, আল্লাহর নামে সে কুরবানী করলো না। আর যে ব্যক্তি নামাজের পরে কুরবানী করলো, সে আল্লাহর নামে কুরবানী করলো এবং মুসলমানদের নীতি সে অনুসরণ করলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।